আর মানুষ যারা ইবাদত বন্দেগী করে না, তারা যতই বলুক যে তারা অহংকারী নন, তারা মূলত অহংকারী। যারা Allah র সামনে পাঁচ টাইমে পাঁচ বেলা সেজদা করেন না, তারা Allah র সাথে তারা অহংকারী। আমার আপনার সাথে দুনিয়াবি গরজে, দুনিয়াবি কোনো স্বার্থের কারণে খুব ভালো মানুষ সেজে আছে, ঠিক আছে, আমার আপনার সাথে, কিন্তু Allah র সাথে তারা অহংকারী। যেই ব্যক্তি যে বা যারা Allah কে সেজদা করতে সময় পান না বা Allah কে সেজদা করতে প্রস্তুতি নেন না, সেজদা করার জন্য তারা সলাতে দাঁড়ান না, তারা অবশ্যই অহংকারী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। قال المؤلف حفظه الله تعالى: ثانيا صفات الملائكة في العمل والأخلاق. يعبدون الله عبادة مستمرة فلا يتوقفون أبدا عن العبادة ولا يستكبرون عنها ولا يملون منها. قال تعالى: ومن عنده لا يستكبرون عن عبادته ولا يستحسرون يسبحون الليل والنهار لا يفترون. ومعنى ولا يستحسرون أي لا يتعبون. ومعنى لا يفترون أي مستمرون لا يتوقفون لحظة واحدة. وقال تعالى: فإن استكبروا فالذين عند ربك يسبحون له بالليل والنهار وهم لا يسأمون. ومعنى لا يسأمون لا يملون، فهم يذكرون الله ويسبحون ويصلون ويركعون ويسجدون ويحجون إلى البيت المعمور. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা Allah সুবহানাহু ওয়া তাআলার জন্য। সালাত ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দর্শক ও শ্রোতা, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের ধারাবাহিক আলোচনার আজকে আমাদের ৫৭তম পর্ব। এই পর্বে লেখক হাফিজাহুল্লাহ ফাদিলাতুশ শেখ ডক্টর আহমদ বিন আব্দুল আজিজ আল কুসাইর তার এই কিতাব তাওদিহুল আকিদাতুল ইসলামিয়া, এই কিতাবে উল্লেখ করেছেন বা আলোচনা করেছেন এই পর্বে যে মালাইকাদের প্রতি যে ঈমান তা নিয়ে আলোচনা চলছে আমাদের, তার দ্বিতীয় পর্ব বলা যেতে পারে। আর এমনি পুরা কিতাব অনুসারে, মানে টোটাল কিতাব অনুসারে ৫৭ নম্বর পর্ব। তো এই পর্বে লেখক আলোচনা করেছেন সিফাতুল মালাইকাতি ফিল আমালি ওয়াল আখলাক, আখলাক তথা চরিত্রগতভাবে বা চরিত্রের দিক থেকে এবং কাজে কর্মের দিক থেকে ফেরেশতাদের বা মালাইকাদের গুণাবলী, মালাইকাদের কাজকর্ম কেমন, তাদের আখলাক চরিত্র কেমন, এটা হচ্ছে সোজা কথা, এটা হচ্ছে আলোচ্য বিষয়। এক নম্বর পয়েন্টে লেখক উল্লেখ করেছেন ইয়াবুদুন Allah ইবাদাতান মুস্তামিররাতান, মালাইকারা Allah র ইবাদত করে থাকেন কন্টিনিউ, মুস্তামির মানে সর্বদা, এক মুহূর্তের জন্য তারা বিরতি দেন না। আর আমরা কতক্ষণ করি? আমরা কতক্ষণ ইবাদত বন্দেগী করি? যারা সবচাইতে ভালো Muslim, মুমিন, মুত্তাকি, পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, তারপরে বিরতি, তারপরে আপনার নফল সালাত পড়লে আপনার ইশরাক, যেটাকে সালাতুদ দোহা, সালাতুল ইশরাক বা সালাতুল আওয়াবিন পড়েন, রাতের বেলায় তাহাজ্জুদ পড়েন। তারপরে তো প্রত্যেকটা ইবাদতের পরে মানুষ আমরা রেস্ট নেই বা বিশ্রাম নেই। কিন্তু ফেরেশতারা যে যে অবস্থায় আছে, কেউ সেজদায় আছে তো কন্টিনিউ সেজদা, যারা রুকু অবস্থায় আছেন কন্টিনিউ রুকু অবস্থায়, যারা কিয়ামরত অবস্থায় আছেন তারা সর্বদা কিয়ামত পর্যন্ত কিয়ামরত দাঁড়ানো অবস্থায় আছেন বা থাকবেন। ফালা ইয়াতাওয়াক্কাফুনা আবাদান আনিল ইবাদাহ, তারা ইবাদত থেকে কি কখনোই থামেন না, বিরত হন না। ওয়ালা ইস্তাকবিরুনা আনহা, কখনো তারা অহংকার প্রদর্শন করেন না। অহংকার প্রদর্শন করার এই গুণই তাদের নেই। ওয়ালা ইয়ামাল্লুনা মিনহা, আর তারা কি ইবাদত করে কখনো ক্লান্ত হন না, বিরক্ত হন না। এর দলিলে মহান Allah বলেন সূরা আম্বিয়া আয়াত নম্বর 19-20, ওমান ইনদাহু লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি ওয়ালা ইস্তাহসিরুন। আর যারা তার নিকট রয়েছে, কার নিকট? Allah র নিকট যারা রয়েছেন সম্মানিত ফেরেশতা মণ্ডলী, তারা কি লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি, Allah র ইবাদতে তারা কখনোই কি আপনার অহংকার প্রদর্শন করে না। ইস্তিকবার, হ্যাঁ, কিবির থেকে ইস্তিকবার, ইস্তাকবার ইস্তাকবিরুন, তারা অহংকার প্রদর্শন করে না, মানে কি ইবাদত অহংকার বশত তারা পরিত্যাগ করে না। আর মানুষ যারা ইবাদত বন্দেগী করে না, তারা যতই বলুক যে তারা অহংকারী নন, তারা মূলত অহংকারী। যারা Allah র সামনে পাঁচ টাইমে পাঁচ বেলা সেজদা করেন না, তারা Allah র সাথে তারা অহংকারী। আমার আপনার সাথে দুনিয়াবি গরজে, দুনিয়াবি কোনো স্বার্থের কারণে খুব ভালো মানুষ সেজে আছে, ঠিক আছে আমার আপনার সাথে, কিন্তু Allah র সাথে তারা অহংকারী। যেই ব্যক্তি যে বা যারা Allah কে সেজদা করতে সময় পান না বা Allah কে সেজদা করতে প্রস্তুতি নেন না, সেজদা করার জন্য তারা সলাতে দাঁড়ান না, তারা অবশ্যই অহংকারী। ওয়ালা ইস্তাহসিরুন, আর ফেরেশতারা ইবাদত করতে করতে কখনো ক্লান্ত পরিশ্রান্ত হন না। ইউসাব্বিহুনা আল-লাইলা ওয়ান নাহার ওয়া লা ইয়াফতুরুন, তারা দিন রাত Allah র পবিত্রতা বর্ণনা করেন, Allah র পবিত্রতা ঘোষণা করেন, Allah র তাসবিহ পাঠ করেন, আর তারা কখনো কি বিরক্ত হন না এই ইবাদত করতে করতে। সূরা আম্বিয়া আয়াত নম্বর 19-20। তো এর অর্থ যেহেতু বলেই দিলাম, আর নতুন করে এখানে যে শব্দের অর্থ লেখক উল্লেখ করেছেন সেগুলো আর বললাম না। শুধু বলেছেন এখানে লা ইয়াফতুরুন, এর অর্থ বলেছেন আই মুস্তামিরুনা লা ইয়াতাওয়াক্কাফুনা লাহযাতান ওয়াহিদাতান।
তারা ইবাদতে কন্টিনিউ, সর্বদা তারা ইবাদতে রত থাকেন, এক মুহূর্তের জন্য, সামান্য সময়ের জন্য তারা থামেন না, বিরত হন না। মহান Allah রাব্বুল আলামিন সূরা ফুসসিলাতের আয়াত নম্বর 38 বলেন, ফা ইনিস্তাকবারু, হে নবী আপনার জাতি কুরাইশ এরা যদি অহংকার করে, অহংকার বশত যদি ঈমান থেকে বিরত থাকে, তবে এদেরকে বলে দিন, ফাল্লাযীনা ইনদা রাব্বিক, যারা তোমার রবের নিকটে যারা রয়েছেন, মানে এই মালাইকাগণ, Allah র এই সৃষ্টি, ফেরেশতা জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত সহকারে যত মালাইকা রয়েছেন, তারা কি ইউসাব্বিহুনা লাহু বিল-লাইলি ওয়ান নাহার, দিন রাত Allah সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করেন, পবিত্রতা ঘোষণা করেন। ওয়া হুম লা ইয়াসআমুন, আর তারা কি পরিশ্রান্ত বা ক্লান্ত হন না। লা ইয়াসআমুন এর অর্থ করেছেন লা ইয়ামাল্লুন, যার অর্থ হচ্ছে যে তারা কখনো কি ক্লান্ত হন না, বিরক্ত হন না। জি, ফাহুম ইয়াযকুরুনা Allah ওয়া ইউসাব্বিহুনাহু ওয়া ইউসাল্লুনা ওয়া ইয়ারকাউনা ওয়া ইয়াসজুদুন, সুতরাং তারা ফেরেশতারা মালাইকাগণ Allah র জিকির আজকার করে, Allah র তাসবিহ পাঠ করেন, Allah র জন্য সালাত আদায় করেন, তার জন্য রুকু করেন, তার জন্য সিজদা করেন। ওয়া ইয়াহুজ্জুনা ইলাল বাইতিল মা'মুর, আর গত পর্বে যে আমরা আলোচনা করেছি সাত আসমানের উপরে মালাইকাদের জন্য, আসমানবাসীদের জন্য রয়েছে বাইতুল মা'মুর কাবা, তারা হজ আদায় করে থাকে। এ হচ্ছে এই মালাইকাদের আমলগত কর্মগত সিফাতের এক নম্বর সিফাত বা গুণ। দুই নম্বর সিফাত হচ্ছে মালাইকাদের কর্মগত বা আখলাকগত চরিত্রগত, তা হচ্ছে লা ইউখালিফুনা আমরাল্লাহ ওয়া লা ইয়াসুন, তারা Allah সুবহানাহু ওয়া তাআলার আদেশের বিরোধিতা বা মুখালেফ কোনো কাজ করেন না। Allah আদেশ করছেন একটা আর অন্যটি করবেন, তারা কখনোই করেন না। ওয়ালা ইয়াসুনাহু, তারা কখনোই Allah র বিরুদ্ধাচরণ করেন না। এর প্রমাণে মহান Allah বলেন সরাসরি পবিত্র Quran এর সূরা তাহরিম আয়াত নম্বর 6, সূরা তাহরিমের আয়াত নম্বর 6 মহান Allah বলেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আর তারা Allah র অবাধ্যাচরণ করেন না, Allah র বিরুদ্ধাচরণ তারা করেন না। মা আমারহুম, যা তাদেরকে Allah তাআলা আদেশ দেন সেই আদেশের তারা বিরুদ্ধাচরণ করেন না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, তাদেরকে যা কিছু আদেশ দেওয়া হয় Allah র পক্ষ থেকে তা তারা কি সাথে সাথে করে থাকেন। মালাইকাগণের তিন নম্বর তাদের আমলগত বা চরিত্রগত গুণ হচ্ছে ইয়াখাফুন Allah আযীমা, Allah সুবহানাহু ওয়া তাআলাকে তারা ভয় করে থাকে, মানে সীমাহীন ভয় করে থাকেন, Allah রাব্বুল আলামিনকে সীমাহীন ভয় করে থাকেন। মহান Allah রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন সূরা আম্বিয়া 8 নম্বর 28 এর একটা অংশ, ওয়াহুম মিন খাশিয়াতি রাব্বি ওয়াহুম মিন খাশিয়াতিহি মুশফিকুন, ওয়াহুম মিন খাশিয়াতিহি মুশফিকুন। আর তারা কারা? মালাইকাগণ Allah র ভয়ে, তার ভয়ে সর্বদা ভীত সন্ত্রস্ত থাকে। ওয়ামানা মুশফিকুন আই খাইফুন, তারা সবসময় ভয়ে ভীত সন্ত্রস্ত থাকেন। ফালিমাযা তাখাফুল মালাইকাতু মিনাল্লাহি তাআলা খাউফান আযীমান মা আন্নাহুম লা ইয়াসুনাহু আবাদা। তারা মালাইকাগণ যেহেতু পশ্চিমকালেও কখনো Allah রাব্বুল আলামিনের বিরুদ্ধাচরণ করেন না, Allah র আদেশের মুখালাফাত করেন না, বিরুদ্ধাচরণ করেন না, তাহলে তারা সবসময় কেন Allah কে সীমাহীন ভয় করে থাকেন? এর জবাব হচ্ছে, জবাব লিআন্নাহুম আ'রাফু বিল্লাহি তাআলা ফামান জাদাত মা'রিফাতুহু জাদাত খাশিয়াতুহু ওয়া তা'যীমুহু ওয়া ইজলালুহু লিরাব্বিহি আযজা ওয়া জাল। কারণ ফেরেশতাগণ, মালাইকাগণ Allah সম্পর্কে সবচেয়ে বেশি জানেন, সবচাইতে বেশি জানেন। কারণ তারা ঊর্ধ্ব জগতের অধিবাসী, আসমানের অধিবাসী, আমরা তো জমিনের পৃষ্ঠে বসবাস করি, তারা Allah র অনেক নিকটে বসবাস করেন। তো Allah রাব্বুল আলামিনের কুদরতে কারিশমা, Allah রাব্বুল আলামিনের যে সৃষ্টিরাজি মালাকুত, তার রাজত্বের যা যা নিদর্শন ফেরেশতারা সবসময় অবলোকন করতেছেন, দেখতেছেন। হ্যাঁ, এই জন্য তারা Allah সম্পর্কে আমাদের সাথে সবচেয়ে বেশি জানেন। এই জন্য লেখক বলেছেন ফামান জাদাত মারিফাতুহু, তো Allah সম্পর্কে যাদের মারিফত বা জ্ঞান বেশি হবে, জাদাত খাশিয়াতু, তাহলে তার Allah সম্পর্কে ভয়ও বেশি হবে। Allah সম্পর্কে যে যত বেশি জ্ঞান লাভ করবে তার ভয়ও বেশি হবে। ওয়া তা'যীমুহু ওয়া ইজলালুহু লিরাব্বিহি আযজা ওয়া জাল, Allah র প্রতি সম্মান এবং Allah র প্রতি মর্যাদা তার তত বেশি হবে যে যত বেশি Allah র মারেফত অর্জন করবে। Allah র মারেফত বলতে আবার পীরতন্ত্রের আজব লীলা নয়। তো তথাকথিত সুফিবাদ, পথভ্রষ্ট গুমরা পীর মুরিদির নিজেদের ইজতিহাদকৃত, নিজেদের বানোয়াট মারেফত নয়, তাদের কল্পিত কল্পনা প্রসূত মারেফত নয়। মারেফত নামের কুফুরি, Allah র সাথে তাদের যত কুফুরি বেয়াদবি সেগুলিকে তারা নাম দিয়েছে মারেফত। এগুলি মারেফত না। মারেফত হচ্ছে Quran এবং সুন্নায় Allah সুবহানাহু ওয়া তাআলার আসমা ও সিফাত সম্পর্কে যেই বর্ণনা এসেছে, এই আসমা ও সিফাতের যথাযথ অর্থ জেনে মুমিন আমল করবে, এটাই হচ্ছে কি Allah র সঠিক মারেফত। Allah মারেফত মানে পরিচয়, পরিচিতি। মারেফত মানে গোপন ভেদ না, গোপন জিনিস না।
ফাইন কানা কলবুকা লা ইয়াখশাহু মা তাকসীরিকা ফাকাদ আরাফতা সাবাব ফাবাদির বিল ইলাজ। লেখক আমাদেরকে লক্ষ্য করে বলেছেন যে আপনার অন্তর যদি তাকে ভয় না করে, বিশেষ করে গোপনে, নির্জনে, যেখানে Allah ছাড়া কেউ দেখেন না, Allah ছাড়া কেউ পর্যবেক্ষণকারী নেই, চার দেয়ালের ভিতরে তালাবদ্ধ রুমে, অথবা নির্জন প্রান্তরে, অথবা রাতের অন্ধকারে, তো আপনার অন্তর যদি তাকে ভয় না করে, রব্বুল আলামিনকে ভয় না করে, আর তাকে ভয় করার দলিল প্রমাণ হচ্ছে Allah রব্বুল আলামিনের আদেশ যথাযথ পালন করা, Allah সুবহানাহু ওয়া তাআলা যা থেকে নিষেধ করেছেন নিষেধকৃত জিনিস বর্জন করা, মানে এই দুনিয়াতে Allah র এই রাজত্বে Allah সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান মেনে চলা, এটা হচ্ছে আপনি Allah কে ভয় করেন তার প্রমাণ। আবার কখনো মুমিনের পদস্খলন হয়ে যেতে পারে, মুমিন মুত্তাকি তাদেরও পদস্খলন হয়ে যেতে পারে, গুনাহ হয়ে যেতে পারে, আর তখন সাথে সাথে তওবা করতে হবে, তওবা করে Allah র দিকে আবার ফেরত আসবে। তওবা মানে ইউটার্ন, তওবা মানে কোনো মন্ত্রণা। তো বলেছেন লেখক, ফাইন কানা কলবুকা লা ইয়াখশাহু, আপনার অন্তর যদি তাকে ভয় না করে, মা তাকসীরিকা, এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনার মধ্যে ঘাটতি আছে, ত্রুটি আছে। Allah সুবহানাহু ওয়া তাআলার এই রাজত্বে Allah র দেওয়া, Allah র নাজিলকৃত শরীয়ত Quran এবং সুন্নাহ মানার ক্ষেত্রে আপনার ঘাটতি রয়েছে, ত্রুটি রয়েছে, কমতি রয়েছে, এই কারণে আপনি তাকে ভয় করেন না। তাহলে কি ফাকাদ আরাফতা সাবাব, আপনি তাহলে এর কারণ বুঝতে পারছেন যে কেন আপনার অন্তরে Allah র ভয় আসে না। ফাবাদির বিল ইলাজ, আপনি দ্রুত চিকিৎসা করান, দ্রুত চিকিৎসা করান। চিকিৎসা করার জন্য কি করতে হয়? দুনিয়ার চিকিৎসা করার জন্য ফুটপাতের কোনো ডাক্তারের কাছে যান না। আমরা মাঝে মধ্যে বলে থাকি, হ্যাঁ, যে ফুটপাতের যে ডাক্তার রয়েছে, মানে হাতুড়ি ভাঙ্গা, আমরা যেটাকে বলা হয় ফুটপাতের ডাক্তার, এক কথায় শেষ, কবিরাজ ডাক্তার, তারা মাইকিনের মধ্যে মাইকিন করে কি করতেছে, একেবারে চ্যালেঞ্জের সাথে বলতেছে, আমার এই থিওরিকে, আমার এই মতবাদকে, আমার এই চিকিৎসাকে, আমার এই ওষুধকে কোনো আপনার এমবিবিএস ডাক্তার যদি ভুল প্রমাণ করতে পারেন তাকে 20 লক্ষ টাকা চ্যালেঞ্জ। আচ্ছা, এই যে বেচারা খালি মাঠে বকবক করতেছে, তার চারপাশে কিছু আম জনতা দাঁড়িয়েছে, দাঁড়িয়ে তামাশা দেখতেছে, এরকম হাত রেখে তামাশা দেখতেছে, আর সে বকবক করেই যাচ্ছে। কোনোদিন দেখেছেন যে কোনো ভালো বিজ্ঞ এমবিবিএস ডাক্তার এই ক্যাম্পাচার রাস্তার এই ফুটপাতের এই ডাক্তারের চ্যালেঞ্জকে কে গ্রহণ করেছে? কখনো গ্রহণ করেছে দেখছেন না? এর সাথে কথা বলার সময়ও ভালো ডাক্তারদের নেই, চ্যালেঞ্জ গ্রহণ করা তো দূরের কথা।
এই জন্য কি আপনারা কখনো কোনো আপনার এমবিবিএস ডাক্তারকে তিরস্কার করেছেন, দোষারোপ করেছেন যে আপনাদেরকে যে এত চ্যালেঞ্জ করতেছে হাটে বাজারের এই ফুটপাতের ডাক্তাররা, কেন আপনারা চ্যালেঞ্জ গ্রহণ করতেছেন না? চ্যালেঞ্জ গ্রহণ করতেছেন না মানে আপনারা তাহলে তাদের সাথে চ্যালেঞ্জে পারবেন না, এ কথা তো কখনো বলেন না। বরং বলে থাকেন যে এরা রাস্তাঘাটের ফুটপাতের ক্যাম্পাসার, ক্যাম্পাসার, এদের কাছ থেকে আপনারা চিকিৎসাও নেন না। যারা বোকা না, যারা নির্বোধ না, যারা চালাক চতুর বুদ্ধিমান, তারা কখনো এই ফুটপাতের ডাক্তারের কাছ থেকে আপনার গুরুত্বপূর্ণ, আপনার মারাত্মক ব্যাধি রোগের জন্য আপনি কখনো তাদের কাছ থেকে আপনি ওষুধ নেন না। আপনি যত মূর্খই হন না কেন, লেখাপড়া না জানলেও, হ্যাঁ, কাগজে কলমে সই করতে না জানলেও, আপনার কিডনির ব্যায়াম হয়েছে, রোগ হয়েছে, আপনার কিডনিতে পাথর হয়েছে, অথবা আপনার হার্টের সমস্যা হয়েছে, হৃদরোগ হয়েছে, আপনার ফুসফুসে ক্যান্সার ধরা পড়েছে, তখন আপনি ফুটপাতের ডাক্তারের কাছে যান না। আপনি তখন দৌড়ে চলে যান শহরে বড় বড় যে হসপিটাল, যে কমপ্লেক্সগুলি রয়েছে, সেইখানে যারা বড় বড় প্রসিদ্ধ ডাক্তার, সারা দেশব্যাপী যাদের চিকিৎসার সুনাম রয়েছে, তাদের কাছে গিয়ে আপনি ফাইল খোলেন। তো এই ক্ষেত্রে তো কোনো আলেমের কাছে আপনি জিজ্ঞাসা করেন না যে হুজুর আমার তো এই রোগ হয়েছে, কোন ডাক্তারের কাছে যাবো একটু বলেন তো। তখন আপনি এই হুজুরও চাইতে বেশি জানেন, আপনি নিজেই তখন কি আপনার সমাধানের জন্য বড় বড় ডাক্তার খুঁজে নেন। আপনার দেহের এই দুই দিনের দেহ, যেই দেহ রোগ হলেও শেষ হবে, রোগ না হলেও একদিন মরে মাটির সাথে Allah তাআলা এই দেহকে শেষ করে দেবেন, মিশিয়ে দেবেন। কিন্তু আপনার দেহের সাথে যে আরেকটি জিনিস রয়েছে যেটাকে বলা হয় আত্মা, যে আত্মার কারণে আপনি একজন জীবিত মানুষ, যে আত্মার কারণে দুনিয়াতে আপনার মূল্যায়ন করে মানুষ, আপনি মরে গেলে সাথে সাথে আপনাকে দাফন করে আসবে মাটির নিচে। তাহলে আপনার এই মাটির দেহটা হচ্ছে আপনার ক্ষণস্থায়ী, অস্থায়ী, আর আপনার রূহ, মানব আত্মা যেটি, আত্মা বা রূহ, সেটি হচ্ছে চিরস্থায়ী, তার কোনো কি ক্ষয় নাই, মরণ নাই। সেটি মৃত্যুর পরে Allah রাব্বুল আলামিন হয় ইল্লিনে রাখবেন, নয় সিজ্জিনে রাখবেন। বারজাখি জীবনে Allah রাব্বুল আলামিন এই আত্মাগুলিকে সংরক্ষণ করে রেখে দেবেন। আবার যেদিন কবর থেকে এই মাটির দেহকে Allah রাব্বুল আলামিন তুলবেন, এই মাটির দেহে এই আত্মাগুলিকে আবার প্রবেশ করাবেন। তো এই আত্মার রোগের জন্য, আত্মার যে ব্যাধি রয়েছে, রোগ রয়েছে, যে রোগের কারণে আত্মা মরে যায়, আত্মা ভালো মন্দের মধ্যে, ন্যায় অন্যায়ের মধ্যে, হ্যাঁ, ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্য করার শক্তি হারিয়ে ফেলে, সে আত্মার চিকিৎসা করার জন্য আপনি ওই ফুটপাতের যে হুজুর রয়েছে, ক্যাম্প বাজার রয়েছে, হ্যাঁ, দরবার খুলে বসে রয়েছে পীর মুরিদের ব্যবসা নিয়ে, ওদের কাছে যাচ্ছেন কেন? তখন কেন আপনি মদিনা ভার্সিটি থেকে পড়াশোনা করা পিএইচডি ডিগ্রিধারী বড় বড় মাদানী আলেমের কাছে যাচ্ছে না এলাজ করানোর জন্য, চিকিৎসা করানোর জন্য?
তখন বাস রাস্তাঘাটের একটা জটাধারী বাবা চলতেছে, ওর পিছনে পিছনে কিছু লোক যাচ্ছে, আর আপনিও তার পিছনে পিছনে ছুটতে চললেন আর বলতেছেন যে এর ভিতরে কিছু আছে। খানকার মধ্যে বসে গাঁজা টানতেছে, লাল শালু পরে বসে আছে, হ্যাঁ, আর নারী পুরুষ একাকার হয়ে সেখানে নাচানাচি গান গাচ্ছে, আর সেখানে গিয়ে আপনার নজর মান্নত করতেছেন, আপনার রুহের সম্পর্ক করতেছেন সেই কবরে শায়িত, কবরে দাফনকৃত ব্যক্তির সাথে। তখন আপনার আকল বিবেক কোথায় থাকে যে এরা কারা? হ্যাঁ, Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রেখে গেছেন, কি আদর্শ রেখে গেছেন? Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আদর্শ কারা বহন করতেছেন, কারা সংরক্ষণ করতেছেন, সেই আলেমগণ কোথায়? তাদের খোঁজ আপনি কখনো করেছেন? এই জন্য লেখক বলেছেন ফাবাদির বিল ইলাজ, আপনার রোগ, অন্তরের রোগের কারণে যদি Allah কে ভয় না করেন, Allah র ভয় যদি না আসে, তাহলে অন্তরের চিকিৎসা করান। এই অন্তরের চিকিৎসা করার জন্য আপনাকে যেতে হবে যে ডাক্তারের কাছে, রুহের ডাক্তার, আত্মার ডাক্তার। সে কোনো পীর না, পীর বরং আপনার রুহকে আরো মেরে ফেলবে, আপনার ইমানকে হরণ করে আপনাকে বেঈমান বানিয়ে ছেড়ে দেবে। সংক্ষেপে এতটুকুই বললাম। তাহলে আপনাকে যেতে হবে Quran সুন্নাহর জ্ঞানে পারদর্শী আলেমের কাছে, যে আলেম Quran এবং সুন্নাহর সঠিক ব্যাখ্যা করে থাকেন এবং আপনাকে সরল পথ দেখাবেন। আপনার ধন সম্পদ লুটে নেওয়ার জন্য কোনো কৌশল অবলম্বন করবে না, আপনার কাছে বড় কোনো ডিমান্ডও করবে না, বরং আপনাকে Quran সুন্নাহ শিখাবে। এমন আলেম এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেই পাওয়া যাচ্ছে এবং তাদের লেকচার, তাদের আলোচনা, তাদের মাজলিস, তাদের দরস তাদরিসের আলোচনা সম্বলিত বক্তব্য ইন্টারনেটে এখন পাওয়া যাচ্ছে। আপনি খুঁজে নেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। Allah র কাছে প্রথমে হেদায়েত চান, এই রোগের চিকিৎসার জন্য Allah র কাছে দোয়া করেন, তারপরে আপনি ভালো আলেমে দ্বীনের অনুসন্ধান করেন, Allah অবশ্যই Allah তাআলা আপনাকে দিশা দিবেন। 4 নম্বরে লেখক উল্লেখ করেছেন মালায়েকাদের আমলগত, কর্মগত বা আখলাকগত গুণ হচ্ছে যে আখলাকুহুম কারীমাতুন হাসানাতুন রাফিআতুন, মালায়েকাগণের আখলাক চরিত্র হচ্ছে একেবারে দয়াশীল, তারা উত্তম চরিত্রের অধিকারী এবং তারা কি অনেক উঁচু দরজার চরিত্র তাদের রয়েছে। তাদের সম্পর্কে মহান Allah বলেন সূরা আবাসা আয়াত নম্বর 16, কিরামিম বারারাহ, কিরামিম বারারাহ, মাত্র দুটি শব্দ দিয়ে একটি আয়াত। তাদের সম্পর্কে ফেরেশতাদের গুণ বর্ণনা করে Allah তাআলা বলেছেন তারা হচ্ছে কি কিরামিম বারারাহ। এর অর্থ কি? ফাআখলাকুহুম কারীমাতুন ওয়া আফআলুহুম বাররাতুন হামিদাতুন। এই আয়াতের তাফসীরের লেখক এখানে বলেছেন, একটি কিন্তু আপনার তাফসীর ইবনে কাসির থেকে তিনি নিয়েছেন। তাফসীর ইবনে কাসিরে এই আয়াতের তাফসীর, এই তাফসীর আপনি পেয়ে যাবেন। তাদের আখলাক হচ্ছে অত্যন্ত কি ন্যায়পরায়ণ, তারা অত্যন্ত ন্যায়পরায়ণ, সদাচারী, এবং তাদের কাজকর্ম হচ্ছে অত্যন্ত কি ধার্মিক তারা, তারা সৎ, তারা পুণ্যবান, তাদের কাজকর্ম হচ্ছে প্রশংসিত, তারা সবসময় ভালো কাজ করে থাকেন, ভালো নেক কাজ ছাড়া নেকের বাইরে গুনাহের কাজে তাদের চিন্তাও আসে না। ওয়াল ইলমু বিসিফাতিল মালাইকাতি ফিল আমালি ওয়াল আখলাকি ইয়াজিদুল মুমিনা খাউফান মিনাল্লাহ। আর মালাইকাগণের আপনার যে আখলাকগত এবং কর্মগত গুণ রয়েছে সেই সম্পর্কে এলেম অর্জন করা একজন মুমিনের Allah র প্রতি ভয়কে আরো বৃদ্ধি করবে, একজন মুমিনের Allah র প্রতি ভয়কে আরো বাড়িয়ে দেবে। ফাইজা কানাতিল মালাইকাতুল্লাযীনা লা ইয়াসুনাল্লাহ, হ্যাঁ, মালাইকা তারা যদি Allah রাব্বুল আলামিনের বিরুদ্ধাচরণ না করেন, নাফরমানি না করেন, ইয়াখাফুন Allah খাউফান আযীমান, তারা Allah কে সীমাহীন ভয় করে থাকেন। ফাল ইনসানুল্লাযী ইয়াকাউ ফিল খাতায়া আউলা বিল খাউফি মিনাল্লাহ। সুতরাং যেই মানুষ যে কোনো মুহূর্তে ভুলে পতিত হয়, গুনাহে পতিত হয়, তার তো আরো বেশি উচিত, বেশি সমীচীন যে সে Allah কে আরো বেশি ভয় করবে। কারণ যেই ফেরেশতা মণ্ডলী মালাইকাগণ Allah র নেকির কাজ ছাড়া, Allah র ইবাদত বন্দেগী ছাড়া তারা অন্য কিছু করেন না, Allah র এক মুহূর্তের জন্য Allah র নাফরমানি করেন না, Allah র বিরুদ্ধাচরণ করেন না। আর আমরা প্রতিটা মুহূর্তেই গুনাহে পতিত হচ্ছি, Allah কে ভুলে যাচ্ছি, Allah কে ভুলে গিয়ে পাপে পতিত হচ্ছি। হয় Allah র নিষেধকৃত জিনিস করে বসতেছি, Allah র ইবাদত অনেকে ছেড়ে দিচ্ছি, অথবা Allah র কোনো বান্দার হক নষ্ট করতেছি। হ্যাঁ, হয় Allah র হক নষ্ট করে গুনাহ করতেছি, না হয় বান্দার হক নষ্ট করে গুনাহ করতেছি। তাহলে Allah কে আমাদের কত বেশি ভয় করা প্রয়োজন। ফেরেশতাদের যাদের কোনো পাপ হয় না তারাই যদি এত ভয় করে, Allah তাআলাকে আমাদের মানুষদের কত বেশি ভয় করা জরুরি। Allah রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করছি, Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেক মুমিনের অন্তরে Allah রাব্বুল আলামিনকে যথাযথভাবে ভয় করার তৌফিক দান করুন। Allah র ভয় ভীতি আমাদের অন্তরে Allah সঞ্চালন করে দিন, সঞ্চালন করে দিন। আল্লাহুম্মা আমিন। Allah সুবহানাহু ওয়া তাআলা এই ফেরেশতাদের বা মালাইকাদের এই যে আলোচনা আজকে করা হলো, তাদের কর্মগত এবং আখলাকগত গুণ নিয়ে সামান্য আলোচনা করা হয়েছে, এবং যা আলোচনা করলাম এ থেকে Allah রাব্বুল আলামিন আমাদেরকে মুস্তাফিদ বা ইস্তেফাদা নেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।